ভারতবর্ষ কেবল মানচিত্র নয়, কালির আঁচড়ে বার বার বিক্ষত করলেও বুকের ভেতরে কোনো ক্ষতের চিহ্ন পড়ে না, শুধুই বদলে যায় তার চারিদিকের প্রসারিত প্রান্তিক রেখাগুলি। বেদের ভারতবর্ষ, পুরাণের ভারতবর্ষ, বুদ্ধের ভারতবর্ষ, অশোকের ভারতবর্ষ, আকবরের ভারতবর্ষ, ক্লাইভের ভারতবর্ষ, স্বাধীন ভারতবর্ষ এক নয়। মানচিত্রে পড়েছে বারবার কালির দাগ। এরই মধ্যে প্রাগ ঐতিহাসিক মুকুট মাথায় মৌনী হিমালয়ের মতো দাঁড়িয়ে আছে এক ভারতবর্ষ। জন্মের মুহূর্তে যার বুকে মাথা রেখে কেঁদে উঠেছিলাম, সেই ভারতবর্ষ নয় আজকের এই নদী প্রান্তর খচিত জন্মভূমি। ভারতবর্ষ এক আশ্চর্যবোধ, এক প্রশান্ত অনুভূতি, অনেক মানুষের প্রবাহমান পদচারণায় অনুপ্রাণিত এক নির্মল বিবেক। কেবল মানচিত্র নয় এ ভারতবর্ষ।